নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আমি যে বিষয়ে বলবো সর্বকার্য সিদ্ধি এবং মনস্কামনা পূরণ। বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি মনোযোগ সহকারে আপনাদেরকে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, কেননা আমি নিত্য নতুন আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসি। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, বিশেষ করে আপনারা প্রথমে এই সব দ্রব্যগুলো সংগ্রহ করবেন: গোমূত্র, মনশিলা, কর্পূর এবং টগর। এগুলি একসঙ্গে মিশিয়ে আপনাদেরকে কালি তৈরি করতে হবে এবং এই কালি দ্বারাই আজকের এই ক্রিয়াটি সম্পূর্ণ। পঞ্চদশী যন্ত্র ভোজপত্রের উপর ডালিম গাছের কলম দ্বারা আপনাদেরকে লিখতে হবে এবং কিভাবে লিখবেন। বন্ধুরা, এই পঞ্চদশী যন্ত্র খুবই সহজ এবং সরল। যন্ত্রটি যন্ত্রটি এই প্রকার। বন্ধুরা, আপনাদেরকে এই সব সামগ্রীগুলো সঙ্গে নিয়ে অশ্বত্থ গাছের ছায়ায় বসে এই পঞ্চদশী যন্ত্র লিখবেন এবং পূজা করবেন। তাহলে এর প্রভাবে বিভিন্ন প্রকার সুখ অনুভূতি লাভ করবেন এবং মনস্কামনা পূরণ হবে। এছাড়াও যন্ত্রটি অঙ্কন করার সময় এই মন্ত্র একশো আট বার জপে নিতে হবে। মন্ত্র ওম নমো ভগবতী মাতঙ্গিনী সর্বকার্যী সিদ্ধিং কুরু কুরু সহা। বন্ধুরা, এই এই মন্ত্র খুবই পাওয়ারফুল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।